Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা খুবই ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পেঁপের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। তার জন্য আমি একটা মিডিয়াম সাইজের পেঁপে এভাবে টুকরো করে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে। এটাকে আবার আমি গ্রেট করে নেব। দেখো বন্ধুরা, আমি এখানে পেঁপেটা গ্রেট করে নিয়েছি। পেঁপেটা গ্রেট করাটাই একটু কষ্টের, কিন্তু রেসিপিটা অনেক টেস্টি। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, বাড়ির সবাই এই রেসিপিটা ভালোবাসবে। ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে। যারা পেঁপে খায় না তারাও পেঁপে খাবে। এই যে আমি কড়াইয়ে তেল দিয়ে চিনে বাদাম ভেজে নিয়েছি। দেখো ভালোভাবে লাল লাল করে ভেজে উঠিয়ে নিয়েছি। এবার ওই তেলে একটা মিডিয়াম সাইজের আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, এটাকে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার লাল লাল করে ভেজে এটাকে উঠিয়ে নেব। ওই তেলেই আমি গ্রেট করে রাখা পেঁপেটা হালকা ভেজে নেব, যাতে পেঁপেটার কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। দেখো পেঁপেটা ভাজা হয়ে গেছে, জল শুকিয়ে গেছে, উঠিয়ে নিয়েছি আমি পেঁপেটা। রান্নাটা আমি করব সর্ষের তেলে, তাই সর্ষের তেল দিয়ে দিয়েছি। গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন। দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। নুনটা আগে দেওয়া হয়েছে ভাজায়, তাই বুঝে পরিমাণ মতো দিতে হবে। অল্প একটু জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিয়েছি অল্প একটু চিনি। নিরামিষ রান্নাতে চিনিটা দিলে বেশ ভালো লাগে। এবার দেখো ভেজে রাখা পেঁপেটা আমি দিয়ে দিয়েছি। এবার আলুটাও, ভেজে রাখা আলুটাও দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা।
কবিতায়
এবার আর 2-3 মিনিট নাড়াচাড়া করে গরম জল দিয়ে দিচ্ছি, সবগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তার জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি 3-4 মিনিট পর। দেখো 3-4 মিনিট পর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আরও 3-4 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। এবার বাদামটাও দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো। দেখো তরকারিটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাবে।